হযরত দাউদ আলাইহিস সালামের জামানায় শনিবারের দিন মাছ খাওয়া নিষিদ্ধ ছিল। আছে না কোরআন শরীফে? মাছ খাওয়া নিষিদ্ধ ছিল। আল্লাহ পাকের এই নিষেধকে অমান্য করে মাছ খাইল যারা, ইহুদিদের মধ্য থেকে আল্লাহ পাক 70,000 বানি ইসরাইলকে, ইহুদিদেরকে কি বানাইছিলেন? কি বানাইছিলেন? বান্দর, বানর বানাই দিলেন। এখন ইহুদিগুলো যে বান্দর হয়ে গেল, এটা কোরআন শরীফে আছে কিনা? আছে কিনা? ডারউইন সাহেব মনে করলেন যে তো একটা মহা মুসিবতের কথা, ইহুদিরা এরা যে বান্দরের জাত, এদের মধ্য থেকে এতগুলো লোক বান্দর হইছে, আমাদের এই কলঙ্ক আমরা মেটাই কি করে? সুতরাং শিয়াল ভাবলো আমার একার লেজ যখন কেটেছে সকলের লেজ আমি কেটে ছাড়ব। তখন ইহুদিদের সন্তান ডারউইন সে বলল, পৃথিবীর মানুষগুলি আসলে মানুষ না। আচ্ছা, মানুষটা তো কি এগুলা? এগুলা ছিল শিম্পাজি, ওরাং ওটাং বান্দর ছিল। দেখো না, বান্দরের সাথে মানুষের কিছু মিলটিল আছে। মানুষগুলিকে তারা বাঁদর বলল ডারউইন সাহেব। এখন আমি বুঝি না যে কোন জিনিসের সাথে কোন জিনিসের সিমিলারিটি থাকলে এটা ওটার পূর্বপুরুষটা কি করে বলা যায়? পাবদা মাছ দেখতে তো বোয়াল মাছের মতো, নাকি বলেন? পাবদা চেনেন না বোঝায় শ্রীরঙ্গের মানুষেরা? পাবদা দেখতে বোয়ালের মতো, কিন্তু কেউ কি কোনোদিন বলেছে যে এই পাবদারাই পুটি টুটি খাইয়া একদিন বোয়ালে পরিণত হয়ে গেছে? এটা কখনই বলা হয় না। সুতরাং বানরের সাথে মানুষের মিল ডারউইন সাহেব কোথায় খুঁজে পেলেন আমি জানি না। তিনি বললেন কি, এই মানুষগুলি আসলে ছিল বাঁদর, তাদের পাছায় ছিল লেজ, তারা দাঁড়াতো গিয়ে কিসের উপরে থাকতো? ডালে ডালে ঘুরতো। তারপরে পাছায় লেজের উপরে ঘা লাগলো, এরপরে একদিন লেজ তার খসে পড়ে গেল, সেদিন থেকে এই লেজবিহীন মানুষে পরিণত হলো। আসলে মানুষ ছিল সব বান্দর। নউজুবিল্লাহি মিন জালিক। কয় বোতল খাইয়া এরকমের মত উনি প্রকাশ করেছিলেন, আল্লাহ ভালো জানেন। কোরআন শরীফে এই ঘটনাটা আল্লাহ পাক উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আ'তাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান
খাসিঈন। ইহুদিদেরকে লক্ষ্য করে আল্লাহ পাক বলছেন, নিজেদের জাতির সেই সব লোকদের ঘটনা নিশ্চয়ই তোমাদের মনে আছে যারা নাকি শনিবার দিনের বিধানকে অমান্য করেছিল, মাছ খেয়েছিল। এই মৎস্য, নিষিদ্ধ মৎস্য ভক্ষণ করার কারণে কতগুলো বান্দর হইল? 70,000। এই 70,000 লোকই কিন্তু মাছ খায় নাই। তিনটা ভাগ হয়ে গিয়েছিল। কয়টা ভাগ হয়েছে? তিনটি ভাগ হয়েছে বনি ইসরায়েলের মধ্যে। এক ভাগে মৎস্য খেলো, খুব বুদ্ধি করে খেলো তারা, মানুষ তো বুদ্ধি দারুণ। তারা চিন্তা করলো শনিবারে মাছ যখন খাওয়া নিষেধ, তো শনিবারের দিন মাছ যখন আসবে কেনারায় একটা বেড়া দিয়ে রাখবে এমন করে, শনিবারে এসে ঢুকবে, বাইরেতে পারবে না, রবিবার দিন ওইটারে ধরিয়ে ধরিয়ে মজা করে খাবো। নিষিদ্ধ মৎস্য ভক্ষণ করলো, এই হলো এক শ্রেণী। দুই নম্বরে মাছ খায়ও নাই, নিষেধও করে নাই কাউকে। তিন নম্বরে মাছ খায় নাই, বরং আল্লাহর এই নিষিদ্ধ ব্যাপারটি জানায় দিয়েছে, খবরদার আল্লাহ নিষেধ করেছেন মৎস্য খেও না। তাহলে কয়টা ভাগ হলো? তিনটি ভাগ। রব্বুল আলামিন ইহুদিদের মধ্য থেকে যারা নিষিদ্ধ মৎস্য, নিষিদ্ধ দিনে মৎস্য যারা ভক্ষণ করলো তাদেরকে, আর যারা মাছ খায় নাই, নিষেধ করে নাই, এই দুই শ্রেণীকে একত্রিত করে সবগুলারে গোষ্ঠী শুদ্ধ রাতারাতি বানর বানাইয়া দিলেন। তার অর্থ কি? এর দ্বারা বোঝা গেল হক কথা বলতে হবে। অন্যায় চুপ করে যদি সহ্য করেন, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, দুজনই কি? দুজনই সমান পাপী। আপনাকে নিষেধ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আপনাকে কথা বলতে হবে। লূত আলাইহিস সালামের জামানায় যখন জমিনটাকে উল্টে দেওয়ার জন্য অর্ডার হলো, তখন ফেরেশতা বলছিল, আয় আল্লাহ, এই জমিনে তো একটা লোক আছে যে 30 বছর পর্যন্ত তোমার ইবাদত করেছে, সেই লোকটারে তো সরাবার ব্যাপারে তুমি কিছু বললা না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জমিনটা উল্টায়া ওর মাথায় আগে রাখো, ওরে শুদ্ধা জমিনটারে উল্টায় দাও, কারণ গোটা জাতি যখন আমার সঙ্গে নাফরমানি করছে, আমার নবীর সঙ্গে নাফরমানি করতেছে, তখন এরা কথা বলে নাই। এই লোক নিজের ইবাদত নিয়ে ব্যস্ত ছিল, নিজেকে জাহান্নাম থেকে বাঁচাবার চেষ্টা করেছে, গোটা জাতি জাহান্নামে যায় সেজন্য ভুরুক্ষেপ করে নাই। হক কথা বলতেই হবে, হক যে বলবে না, হক থেকে যে চুপ থাকবে, সে হচ্ছে শয়তানুন আখরাস, বোবা শয়তান। রাসূলুল্লাহ হাদিসে বলেছেন, হক থেকে যে চুপ থাকে সেটা কি ইজাজত নালায়েক সমঝতে হে यही ইসলাম কি আজাদ। মৌলভী সাহেব মসজিদের ইমামতি পাইছেন আর মনে করেছেন যে আমি ইসলামের স্বাধীনতা পেয়ে গিয়েছি। ডিসি সাহেব যদি দাওয়াত দেয়, মন্ত্রী সাহেব যদি দাওয়াত দেয়, আনন্দে অস্থির হয়ে যায়। আরে বাপরে, ডিসি দাওয়াত দিছে কি সোজা কথা, মরি কি বাঁচি, উঠি কি পড়ি।
ওই জায়গা পার্লামেন্ট, সেক্রেটারিয়েট, বঙ্গভবন যেদিন কোরআনের দখলে আসবে সেই দিন ওয়ালার দিয়ে অন্যায়কে বন্ধ করা সম্ভব হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ, ওর থেকে ভালো কথা আর কার হতে পারে যে ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে ডাকে। সুবহানাল্লাহ গণ, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর দিকে যে ডাকে সেই ওমান দা ইলাইহি, হাদিস শরীফের ভিতরে আছে মান ক্বালা বিহি সাদাকা, কোরআন থেকে যে কথা বলে সে কি কথা বলে? সত্য কথা বলে। কোরআন থেকে যে কথা বলে সত্য কথা বলে। মান ক্বালা বিহি সাদাকা ওয়া মান আমিলা বিহি উজরা, আরে কোরআন থেকে যারা আমল করে আল্লাহ তাদেরকে পুরস্কৃত করে। ওয়া মান হাকামা বিহি আদালা, কোরআন থেকে যে বিচার করে সেই জাস্টিস, ইনসাফ কায়েম করে। ওয়া মান দা ইলাইহি হুদিয়া ইলা সিরাতিল মুস্তাকিম, আর যারা কোরআনের দিকে দাওয়াত দেয় তাদের দাওয়াতই সহজ সরল দাওয়াত। আওলাদের রাসূল আপনাদের সামনে কোরআনের দাওয়াত দিলেন, কোরআনের পক্ষে কাজ করুন, সবাই হাত উঁচু করে আপনারা সমর্থন দিয়েছেন, আমরাও অপেক্ষা করব এই সমর্থন আপনারা কতদিন বজায় রাখতে পারে। আল্লাহ যেন তৌফিক দেন, জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওর চাইতে ভালো কথা আর কার যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। আমরা কার দিকে ডাকি? বিশ্বাস করুন, আমরা তো সমাজতন্ত্রের দিকে মানুষ ডাকি না। বলেন, আমরা কি সমাজতন্ত্রের দিকে মানুষ ডাকি? পুঁজিবাদের দিকে ডাকি, জাতীয়তাবাদের দিকে ডাকি, ধর্মনিরপেক্ষ মতবাদের দিকে ডাকি? আমরা কার দিকে ডাকি? ধর্মনিরপেক্ষ মতবাদ আল্লাহর তৈরি না মানুষের তৈরি? পুঁজিবাদ আল্লাহর না মানুষের? সমাজতন্ত্র আল্লাহর না মানুষের? জাতীয়তাবাদ আল্লাহর না মানুষের? আরে কোরআন কার? ইসলাম কার? সে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে আমরা ডাকি। আমরা আমার বাপের দিকে ডাকি না, মায়ের দিকে ডাকি না, দাদার দিকে ডাকি না, মন গড়া কথা বলি না, ওলামায়ে হক কথা বলে কোরআনের কথা। সুবহানাল্লাহ।
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা।
বিশাল ওই আকাশের মালিক, বিস্তীর্ণ এই জমিন, পাহাড়, পর্বত, সমুদ্র, মহাসমুদ্র, গ্রহ, উপগ্রহ, কুল কায়নাতের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করে নিলাম। তিনি দয়া করে তার আখেরি কালাম, কালামে রব্বানি, গোটা পৃথিবীর মানুষের জন্য সর্বশেষ হেদায়েতের কিতাব কোরআনে কারীম থেকে আমাদের জানার বোঝার তৌফিক এনায়েত করলেন। এজন্য মনিবের দরবারে আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনাদের সামনে আমি আসার আগে অনেকেই বক্তব্য রেখেছেন, বিশেষ করে আমার অত্যন্ত স্নেহাস্পদ, যাকে আমি অত্যন্ত মহাব্বত করি, একজন ইংরেজি শিক্ষিত হয়ে, ইংলিশের প্রফেসর হয়ে যে বক্তব্য রাখেন, আমি আল্লাহ শুকরিয়া আদায় করি অধ্যাপক মফিজুর রহমান। সৌমি সব হকের দাওয়াত দেওয়া, হক বোঝা, হকের দাওয়াত দেওয়া, সবর এখতিয়ার করা, অন্যকেও সবরের জন্য পরামর্শ দেওয়া, এই মোট চারটি কাজ। এই চারটি কাজে দুইটি কথা আমি আলোচনা করে ছেড়েছি। আজকে বলবো হকের ব্যাপারটি। হক মানব গোষ্ঠীকে মহা ক্ষতি থেকে বাঁচাবার জন্য আল্লাহ পাক তৃতীয় যে পয়েন্টটির কথা বলেছেন সেটা হচ্ছে হক। সেটা কুই? হক শব্দটি হচ্ছে বাতিলের বিপরীত, মিথ্যার বিপরীত, অসত্যের বিপরীত। শব্দটি কি? হক। এর অর্থ হচ্ছে সঠিক, নির্ভুল, সত্য, ন্যায়, ইনসাফ ইত্যাদি এই কথার মধ্যে এসে যায়। এর মধ্যে আল্লাহর হক এবং বান্দার হক এসে যায়। হকের দাওয়াত অর্থ হচ্ছে ইমানদারদের সমাজ এরকম হবে না যে বাতিল মাথা উঁচু করে দাঁড়াবে আর হকপন্থীরা মাথা নিচু করে তারপরে চলবে, নাহকের বিরুদ্ধে কথা বলবে না, চুপ করে থাকবে। এটা ইমানদার যে সমাজে বাস করে সেই সমাজের চিত্র এরকম হতে পারে না। চিত্র হবে যে সমাজে হক বাস করবে, ইমানদারেরা বাস করবে, সেই সমাজের ভেতরে বাতিলের বিরুদ্ধে ইমানদারেরা সোচ্চার হবে, তাদের কণ্ঠের আওয়াজ বুলন্দ হবে। কোন অসত্যকে, কোন মিথ্যাকে, কোন নাহককে সে বরদাস্ত করবে না। এটাই হলো ইমানের দাবি। এটা কিসের দাবি?
ছোট্ট ছোট্ট বাচ্চারা খেলাধুলা ছেড়ে দিয়ে দৌড়ে আসতো রাসূলের কাছে। সুবহানাল্লাহ বলবেন না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলতেন আসসালামু আলাইকুম। আমরা কি বলি? আমরা অপেক্ষা করি সালাম আমারে দেবে, কারণ আমি নেতা।
মুসাফা করতে গিয়ে হাত সবটুকু দিতে চায় না, যদি নেতৃত্বের সর্বনাশ হয়। হাসি মুখে কথাও বলতে চায় না। কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এমন ছিলেন, সঙ্গে কথা বলতে গেলে ঘাড় বাঁকা করে ভাবে কথা জীবনে বলে, তার দিকে ফিরে কথা বলতেন, পুরো বডি শরীর মোবারক তার দিকে ফিরে কথা বলতেন, যাতে ওই ব্যক্তি মনে না করতে পারে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ইগনোর করছেন, অবহেলা করছেন। মুসাফা করতে গিয়ে হাত ছেড়ে দিতেন না যতক্ষণ সেই লোক হাত ছেড়ে না দিতেন। হাসি মুখে কথা বলতেন, মুখ বেজার করে থাকতেন না। নবুয়তের দরবার তো নবুয়তের দরবার, সুবহানাল্লাহ, দরবারটা কি? কি দরবার? রোম সম্রাট গোয়েন্দা পাঠিয়ে দিয়েছিল, দেখো তো একটু দেখে আসো, যেভাবে রাষ্ট্র একটার পর একটা দখল হচ্ছে, না জানি আমার তো কখন দখল হয়ে যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিংহাসন কেমন, ব্যক্তিটি কেমন, দেখে আসো। উনি দেখে মাসখানেক মদিনায় থেকে ঘুরে ফিরে রোম সম্রাটের কাছে গিয়ে বললেন, 100 বছরের কাছাকাছি আমার বয়স, দুনিয়ার বহু রাজ রাজরাদের দরবার দেখেছি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো অনাড়ম্বর দরবার জীবনে কোথাও দেখিনি। ওখানে কোনো সিংহাসন নাই, ওখানে কোনো চেয়ার নাই, সকলের সাথে মিশে বসেন, লোকেরা তার দিকে তাকিয়ে থাকে, আর সে চেহারা এমন কেউ চোখ নিচে নামাতে পারে না। তিনি উজু করলে পানিগুলি কেউ প্রবাহিত হতে দেয় না, পানিগুলি মাটি থেকে উঠায় গায়ে মাখায়। তিনি থুতু ফেললে লোকেরা উঠায় গায়ে মাখায়। তার মধ্যে মিশক এবং আম্বরের সুগন্ধ ছড়ায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরবারি দিয়ে ইসলাম বিজয় করেন নাই, ইসলাম বিজয় হয়েছে মহব্বত দিয়ে, ভালোবাসা দিয়ে। সুবহানাল্লাহ। দরবারে নবী লোকেরা গম্ভীর পরিবেশে বসে থাকেন, জাহান্নামের আয়াত নাজিল হচ্ছে, জান্নাতের আয়াত নাজিল হচ্ছে, যুদ্ধের আয়াত নাজিল হচ্ছে, লোকেরা ভাব গম্ভীর পরিবেশে বসে আছে। এটাকে হালকা করার জন্য মাঝে মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু রসিকতা করতেন। সেই রসিকতা আমাদের রসিকতার মতো নয়। আমাদের লোকেরা যেমন রসিকতা করে মিথ্যাশ্রিত, গল্প বানায় দিল, তার কোনো অস্তিত্বই নাই। নারীগুলো মাঝখান দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসিকতা করতেন সত্য নির্ভর, সত্যাশ্রয়ী সিংহ নিয়ে। এক বুড়ি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি বুড়ি মানুষ, চলাফেরা করতে পারি না, আমাকে দয়া করে একটু উট দিবেন, তাহলে আমার জন্য খুব সুবিধা হয় যাতায়াতে। হুজুর বললেন, হ্যাঁ দেবো। আমার আমি একটা উটের বাচ্চা, খানিকটা অসন্তুষ্টি হলে আমি চাইলাম উট যার উপরে আমি চড়তে পারি, আপনি দিবেন একটা বাচ্চা, ওই বাচ্চা তো এমনি চড়তে পারে না, আমার নিয়ে চলবে কেন? মুসকি হেসে বললেন, এই সিরাত মাহফিলের কোনো মূল্য হবে না। আমরা তো বুঝতে পারি নাই, না বুঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত করি। কিরকম মহব্বত করি? 12 রবিউল আউয়াল যখন এলো, রবিউল আউয়াল মাস যখন এলো, বিশাল বিশাল মিছিল, তার ভেতরে একজনকে দেখাবার জন্য সামনে বসায় রাখা হলো। যেন সকল আয়োজন তার জন্য। বিরাট বিশাল মিছিল হলো। এরপরে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। আপনারা বলেন, এই মিছিল লাখো লাখো টাকা খরচ করে এই মিছিল, আর এই মিলাদের পর এই মিষ্টি খাওয়ার পর যারা এই মিছিলে অংশগ্রহণ করলেন, যারা মিলাদ করে এই মিষ্টিগুলি খেলেন, তারা যদি ব্যবসায়ী হয়ে থাকেন, তাদের ব্যবসায় কি ইসলাম আছে? তাদের পরিবারের মধ্যে কি ইসলামের আদর্শ আছে? তাদের পা থেকে শুরু করে মাথা পর্যন্ত রসুলের আদর্শের অনুসরণ আছে কি না? রাসূলুল্লাহকে যা ভালোবেসেছেন সাহাবীরা, আমরা কি ওরকম ভালোবাসতে পারবো? শুধু সাহাবী নয়, আবু তালেব যিনি মুসলমান নন, ইসলাম নিয়ে ঈমান নিয়ে মরতে পারেন নাই, আবু তালেব যে রাসূলুল্লাহকে ভালোবেসেছেন, সেই ভালোবাসার মাপকাঠিতে আবু তালেবের জুতার কাছে আমরা যেতে পারবো কখনো? যিনি তার কলিজার টুকরা সন্তানকে এক পাশে ফেলে রেখে এতিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকে ধারণ করে রাতটা কাটিয়ে দিতেন, দিনটা কাটিয়ে দিতেন। এই ভালোবাসার পরে, এত বড় ভালোবাসার পরে আবু তালেবের জায়গা হলো কোথায়? বলেন, আপনার মিছিল, আপনার জশ্নে জুলুস, আপনার আয়োজন, আপনার মিলাদ, এই মহব্বতের চার পয়সা মূল্য নাই যদি রসুলের আদর্শ নিয়ে রাষ্ট্র করতে আমরা না পারি। আজকে আমাদের, আরে ভাই, এই কি স্লোগান? আমরা পানি দিয়ে সব ঠান্ডা করতে চাই। দুনিয়ায় আমরা কোথায় চিন্তা করেন? যখন পৃথিবী যখন এগিয়ে চলেছে, আমরা তখনও বসে তালাকের ফতোয়া খুঁজেছি কোরআন হাদিস চষে। হুজুরি কোথায়? মুসলমানরা মার খেতে খেতে শেষ হয়ে যাচ্ছে। প্যালেস্টাইন জ্বলছে, কাশ্মীর জ্বলছে, বার্মা জ্বলছে, সারা দুনিয়া মুসলমানদের গায়ে আগুন লাগিয়ে দিয়ে ইসলামের দুশ্মনেরা যখন আনন্দে আত্মহারা, তখন আমরা চিন্তা করি মাইকে আজান দেওয়া জায়েজ আছে কিনা। আহারে কপাল পোড়া, আহারে কপাল পোড়া। ও যেন সেই বাগদাদের হালাকু খানের মুসলিম নিধন অভিযান যখন চলছিল, সমানে মুসলমান আলেম ওলামা মারতেছে, পোড়াইতেছে মুসলিম গ্রন্থাগার। এক একটা লাইব্রেরিতে 4 লাখ 5 লাখ কিতাব। চিন্তা করতে পারেন 4 লক্ষ কিতাব রাখতে কত বড় জায়গা লাগে এই মাঠে ধরবে। এক একটা লাইব্রেরিতে 4 লক্ষ 5 লক্ষ করে কিতাব। এই কিতাব পড়ে মুসলমানেরা তাদের আদর্শের উপর উজ্জীবিত হয়ে দুনিয়ায় মাথা উঁচু করে দাঁড়াবে। আগুন দাও, আগুন দেওয়া হলো হালাকু খানের নির্দেশে সমস্ত লাইব্রেরিগুলিতে। আগুনে পুড়ে ধোঁয়ায় ধোঁয়াকার হয়ে গেল গোটা বাগদাদ। হালাকু খান অস্বস্তি লাগতে লাগলো। বললো, এগুলো কিসের ধোঁয়া? কয়, কিতাবের আগুনের ধোঁয়া। তাই এখন আর আগুন বন্ধ করো, পোড়া পোড়া যা আছে দাজলা নদীতে ফেলায় দাও। সমস্ত পোড়া আপোড়া পানি কিতাবগুলি যখন দাজলার মধ্যে ফেলে দেওয়া হলো, এত কিতাব ছিল, দাজলার স্রোত বন্ধ হয়ে গেল।